আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি রাজা লক্ষণ সেনের নির্মিত জোড়া শিব মন্দিরে। যশোরের মুরুলি গ্রামে যশোর খুলনা মহাসড়কের পাশে অবস্থিত এই জোড়া শিব মন্দির। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মন্দির দুটি আজও বহন করে চলেছে এক সমৃদ্ধ ইতিহাসের গল্প। এই শিব মন্দিরের পাশে ফাঁকা জায়গায় প্রতিদিন ছোট ছোট ছেলেরা খেলাধুলা করে এবং আনন্দ উপভোগ করে, কারণ তারা জানে এই শিব মন্দির একটি ঐতিহাসিক স্থাপনা। তাই তো তাদের আনন্দটা অনেক বেশি। এই মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ঐতিহ্যের এক অমূল্য অংশ। ইতিহাস বলে দ্বাদশ শতাব্দীতে সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন ছিলেন শিবের পরম ভক্ত। তারই উদ্যোগে এগারোশো উনানব্বই খ্রিস্টাব্দে ভৈরব নদীর পশ্চিম তীরে এই মন্দির দুটি নির্মিত হয়। কথিত আছে, দূর দূরান্তের শিব ভক্তদের জন্য তিনি বাংলার বিভিন্ন প্রান্তে এমন বহু মন্দির স্থাপন করেছিলেন। এই মন্দিরের নির্মাণ শৈলী আজও আমাদের বিস্মিত করে। প্রায় আটশত পঁয়ত্রিশ বছর পরেও মন্দিরের গঠন আজও মজবুত। স্থানীয় মানুষের যত্নে এটি আজও কালের স্রোতে টিকে আছে। মন্দির দুটির গঠনশৈলী অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়, যা মহাদেবের প্রস্তর মূর্তি, পাশে রয়েছে নন্দী শিবের বাহন। মন্দিরের দেয়ালে খোদাই করা কারুকার্য ও টেরাকোটার কাজ আজও চোখে পড়ার মতো। প্রতিটি ইটের গাঁথুনিতে ফুটে উঠেছে তৎকালীন শিল্পকলার নিদর্শন।
স্থানীয় মানুষের কাছে এই মন্দির অত্যন্ত পবিত্র স্থান। তারা বিশ্বাস করেন এখানে প্রার্থনা করলে মনের ইচ্ছা পূরণ হয়। প্রতিদিন বহু ভক্ত এখানে আসেন পূজা অর্চনা করতে। বিভিন্ন সময় এখানে মেলা ও উৎসবের আয়োজন করা হয়, যা স্থানীয় মানুষের মধ্যে এক আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করে। আপনারা যারা ইতিহাস ও ঐতিহ্যের প্রতি আগ্রহী, তারা অবশ্যই একবার ঘুরে আসুন যশোরের মুরলীর এই ঐতিহাসিক জোড়া শিব মন্দিরে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।